এই যে এখানে যতগুলো গ্রিন্ডার বলেন, ব্লেন্ডার বলেন, হ্যান্ড ব্লেন্ডার বলেন, যতগুলো প্রোডাক্ট এখানে দেখছেন ভাই, সবগুলোর কোয়ালিটি কিন্তু সেই লেভেলের প্রিমিয়াম, আর এগুলো কিন্তু সেই লেভেলের পাওয়ারফুল। এক এক করে কিন্তু আজকে সবগুলো ইউজ করে আপনাদেরকে দেখাবো এগুলোর কি কি ফাংশন আছে, প্রোডাক্টের সাথে কি কি থাকছে, কোনটার পাওয়ার কত, কোনটার সাইজ কত, ক্যাপাসিটি কত। দেখেন সবার প্রথমে যেটা আপনাদেরকে দেখাবো এইটা হচ্ছে আপনার 5 in 1 hand Blender. মাথা নষ্ট একটা প্রোডাক্ট, সেই লেভেলের প্রিমিয়াম। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা কিন্তু এই যে এখানে লাগানো আছে। এইটা হচ্ছে 5 in। এক এক করে কিন্তু আজকে সবগুলো ইউজ করে আপনাদেরকে দেখাবো এগুলোর কি কি ফাংশন আছে, প্রোডাক্টের সাথে কি কি থাকছে, কোনটার পাওয়ার কত, কোনটার সাইজ কত, ক্যাপাসিটি কত। দেখেন সবার প্রথমে যেটা আপনাদেরকে দেখাবো এইটা হচ্ছে আপনার 5 in 1 hand Blender. মাথা নষ্ট একটা প্রোডাক্ট, সেই লেভেলের প্রিমিয়াম। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা কিন্তু এই যে এখানে লাগানো আছে। এইটা হচ্ছে 5 in 1 hand Blender. এইটা কিন্তু ভাই সেই লেভেলের পাওয়ারফুল। এটাতে কিন্তু আপনার 1600 ওয়াটের খুবই পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে, আর মোটরে কিন্তু 100% কপারের তার পেঁচানো আছে। এই যে একটা পাওয়ার মোড, এইটা হচ্ছে দুইটা পাওয়ার মোড। আরও বেশি পাওয়ার লাগবে কোনো সমস্যা নাই। এই দেখেন উপরে কিন্তু পাওয়ার বাড়ানোর সিস্টেম আছে, একই দিয়ে এইটা জাস্ট ঘুরিয়ে দিবেন, দেখেন পাওয়ারটা বেড়ে যাবে। দুইয়ে দিয়ে এইটা ঘুরাবেন, পাওয়ারটা কিন্তু আরও বেড়ে যাবে। ভাই 1600 ওয়াট মানে বুঝছেন মাথা পুরা নষ্ট। শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস কিমা করতে পারবেন, এই যে সব কিছু করতে পারবেন, ডিম ফেটানো থেকে শুরু করে এগ বিট করা সব কিছু আপনারা এইটা দিয়েই করতে পারবেন, জুস বানাতে পারবেন। পারফেক্ট একটা প্রোডাক্ট। এবং যারা বড় সাইজের মধ্যে পাওয়ারফুল একটা চপার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট। এটা কিন্তু 6 in 1 একটা প্রোডাক্ট, আর 800 ওয়াটের বেস্ট পাওয়ারফুল মোটর কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর মোটরের ডিজাইনটা দেখেন ভাই, পুরা মার্সিডিজ বেঞ্জ সোকানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাতে কিন্তু আপনারা তিনটা পাওয়ার মোড পেয়ে যাবেন আলাদা আলাদা। তো এইটার সাথে কিন্তু দেখেন প্রয়োজনীয় যত অ্যাক্সেসরিজ আছে সব কিছু কিন্তু বক্সেই দেওয়া থাকবে। দেখেন আপনার যখন যেইটা দরকার হয় সেভাবে আপনি ইউজ করতে পারবেন, এবং আপনি যখন শাকসবজি কাটবেন তখন এইটা ইউজ করতে পারেন। এই যে দেখেন সালাদ কাটার জন্য কিন্তু আলাদা একটা পার্ট দেওয়া আছে, এইটা যখন আপনারা লাগাবেন শসা থেকে শুরু করে গাজর যেটাই আপনারা সালাদ করতে চান এই পাশে ঢুকে জাস্ট এইটা দিয়ে চাপ দিয়ে দিবেন, একদম ইজি। এবং মাংস কিমা থেকে সবকিছু করার জন্য ব্লেড যেটা, এটা কিন্তু এটার ভিতরে লাগানো আছে। খুব সহজেই কিন্তু মাংস থেকে শুরু করে শাকসবজি সবকিছু কিন্তু এটা দিয়ে আপনারা ইজিলি কিমা করতে পারবেন, চপ করতে পারবেন। ভিতরে কিন্তু 3 লিটার ক্যাপাসিটি, সবকিছু করার জন্য বেস্ট। আপনারা মশলা গুঁড়া করতে পারবেন, মশলা পেস্ট করতে পারবেন, A to Z সব। এবং এই যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এইটা জোস একটা প্রোডাক্ট, সেই লেভেলের প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এখানে কিন্তু কোনো বাটন নেই, এখানে কিন্তু পুরোটা টাচ ইউজ করা হয়েছে। প্রথমে আপনাদেরকে দেখাই দেই যে এটার ভিতরে কতটা জায়গা আছে। দেখেন এটা কিন্তু আপনার 3 লিটার ক্যাপাসিটির একটি প্রোডাক্ট, আর এইখানে কিন্তু কোনো ফাইবার ইউজ করা হয় নাই, এখানে কিন্তু আনব্রেকেবল গ্লাস ইউজ করা হয়েছে, যেই গ্লাসটা কিন্তু আপনার খুবই মোটা এবং এটা কিন্তু বেশ ভারী, হাতে নিলেই বুঝতে পারবেন যে ভাই প্রোডাক্টটা প্রিমিয়াম লেভেলের একটা প্রোডাক্ট। আর এইটার যে মোটরটা ভাই, এইখানেই কিন্তু আসল ম্যাজিক। এই দেখেন এটা অন হয়ে গেছে, এটা কিন্তু পুরোটা টাচ প্যানেল, এখানে কোনো বাটন নেই। এটা হচ্ছে সোকানির 600 ওয়াটের একটা মোটর এখানে ইউজ করা হয়েছে।
এবং এটাতেও কিন্তু 100% কপারের যে মোটরের তার এটা ইউজ করা হচ্ছে, বেশ পাওয়ারফুল। এই দেখেন আপনারা যখন এখানে টাচ করবেন এটা অন হয়ে যাবে। এবং এইখানে কিন্তু অনেকগুলো মুড আছে, দেখেন এখানে মাংস কিমা করার জন্য দেওয়া আছে মুড, শাকসবজি কাটার জন্য এখানে মুড দেওয়া আছে, এগ মানে ডিম বিট করার জন্য, ডিম ফেটানোর জন্য এখানে মুড দেওয়া আছে, এবং এখানে একটা ম্যানুয়াল মুড দেওয়া আছে, আপনি আপনার নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। যখন মাংস কিমা করার যে মুডটা এইটা অন করেছি, অন করে এটা জাস্ট আমরা অন করে দেবো। দেখেন এটা কিন্তু 14 সেকেন্ড 15 সেকেন্ড চলবে, আবার নিজে থেকে কিন্তু এটা পাওয়ারটাকে কমিয়ে দিবে, কমানো দরকার, এটা কিন্তু নিজে থেকে পাওয়ার কমাবে। এরপরে যে চপারটা আমাদের কাছে আছে এইটাও কিন্তু ভাই সেই লেভেলের প্রিমিয়াম গ্লাস বডি পুরো। আমি আপনাদেরকে প্রথমে স্পেসটা দেখাই, এটাও কিন্তু 3 লিটার সাইজ, পুরোটা গ্লাস বডি, আনব্রেকেবল গ্লাস। এবং এই যে দেখেন ভেতরে হিউজ স্পেস আছে। এইটার যে মোটর এটা কিন্তু 800 ওয়াটের একটা মোটর, এবং এখানেও কিন্তু আপনার কপারের 100% পিওর কপারের তার দিয়ে পেঁচানো আছে মোটরটা। এখানে কিন্তু আপনারা দুইটা মুড পেয়ে যাবেন, একটা নর্মাল মুড, একটা এক্সট্রিম মুড, পুরা তুফান ভাই, এগুলো হচ্ছে পুরা তুফান জিনিস। দেখেন আপনি যেই করেন না কেন, শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস কিমা সব কিছু এটাতে করতে পারবেন, আদা রসুন থেকে শুরু করে সব কিছু পেস্ট করতে পারবেন, গুঁড়া করতে পারবেন, সব কিছুই কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন। এই যে জাস্ট এটা লাগিয়ে ভাই সেই পাওয়ারফুল ভাই। এই দেখেন এক্সট্রিমে যখন আমি চালাবো একদম কোনো কথাই নেই। আপনার যেটা দরকার, যেটা আপনার পছন্দ হয়েছে নিয়ে নিতে পারেন। প্রোডাক্ট সবগুলো কিন্তু খুব স্পেশাল একটা ডিসকাউন্ট এবং অফার প্রাইসে আছে। এই প্রোডাক্টগুলোর লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সরাসরি অর্ডার করতে চাইলে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু সবগুলো প্রোডাক্টের ছবি এবং ডিটেলস সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যেইটা পছন্দ, যেইটা দরকার সিলেক্ট করে অর্ডার করে দিতে পারেন।